হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? সবাইকে বলো তো হ্যালো। বাবা টাটা বলো তো, টাটা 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 টাটা। দেখো টাটার জন্য হাতটা কেমন করে। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। ক্যামেরাটা প্রচুর হেলতে পারে, তার কারণ ও আমার হাত ধরে দিকে টানছে, আমাকে ভিডিও করতে দেবে না, ওকে দেখাতে হবে, এরকম অবস্থা। যখনই আমি ক্যামেরা আনি তখনই আমার ওকে দেখাতে হয়। তো অনেক সকালে ঘুম থেকে উঠে গেছে, ঘুম থেকে উঠে ওর পটি টটি সব হয়ে গেছে। আর আজকের পটি টটি সব মা পরিষ্কার করেছে। আর আমার শরীরটা ভালো লাগছিল না বলে আমি আজকে অনেকক্ষণ ঘুমিয়েছি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে আমার কিছুক্ষণ পর যেতে হবে মাথা ভাঙাতে আমাদের এখানে নার্সিংহোমে। তো সেদিন তোমাদের বলেছিলাম নার্সিংহোমে আমি কবাডি খুলতে যাব, তো সেটার জন্যই আজকে যাব। আমি, মা আর ওই যে ওকে নিয়ে যেতে হবে, মানে বাবুকে নিয়ে যেতে হবে। ওকে আর কোথায় রেখে যাব, মাকে নিয়ে যাব। খুব ভয় করে এই জিনিসগুলো, তো তো সেই কারণে মাকে নিয়ে যাব। তো চলো ব্লগটা দেখতে থাকো আজকে, আশা করি আজকে ব্লগটা তোমাদের কাছে ভালো লাগবে।
শোনা বলো তো, আমার কত ভুম চলো তো, ভুম ভুম। এই মোবাইল নেয় না, মোবাইলটা নেয় না। এই এই দুষ্ট।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আমি প্রায় পাঁচ দিন তোমাদের সামনে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, তার একমাত্র কারণ হচ্ছে বাবু ভীষণ অসুস্থ। আজ সেই জিনিসটাই তোমাদের সাথে শেয়ার করব। যতটুকু পেরেছি ক্যাপশন মানে ক্যাপচার করে রাখতে পেরেছি, আর বেশি পারিনি। বাচ্চা অসুস্থ থাকলে কোনো কিছুই ভালো লাগে না, কোনো কাজ বলো কোনো কিছুই ভালো লাগে না। আর ব্লগ তো আমি ডেইলি করি, কিন্তু বাবু যখন অসুস্থ থাকে তখন আমার ব্লগের কথা মাথাতেই আসে না। যে যে ভিডিওগুলো তোমরা আজকে দেখবে সম্পূর্ণটাই কিন্তু বাবু অসুস্থের আগে করা। আমি ভেবেছিলাম এগুলো তোমাদের সাথে শেয়ার করব। এই যে ঘর মোছাগুলো দেখতে পাচ্ছ, এগুলো অসুস্থর আগেই। আর অসুস্থের সময় তখন ডক্টরের কাছে নিয়ে গেছিলাম। ডক্টরের কাছে যাওয়ার সময় বুনু কয়েকটা ভিডিও করে দিয়েছিল, অতটুকুই আমার কাছে রয়েছে। নিজের থেকে কোনো ভিডিও আমি করতে পারিনি, হয়তো একটা করেছিলাম কিন্তু এর পরবর্তীতে আর পারিনি। তো তোমরা প্লিজ মানিয়ে নিও। বাবু ভীষণ অসুস্থ ছিল, ওর শরীরে গোটা গোটা বেরিয়ে গেছিলো, কিন্তু সেগুলো ছিল ছিল ছোট ছোট। তো ডক্টরও দেখিয়েছি, কি বলেছে ডক্টর আমি সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব। আগের দিন ঘর ঘর থেকে বেরিয়ে ঘরটাকে ভালো করে মুছে নিয়েছি। এখনকার দেখবে বাচ্চা কাচ্চা ঘরে থাকলে বাচ্চা কাচ্চা পটি করে ঘরের মধ্যে, হিসু করে, আমার কাছে যেমন একটু গন্ধ গন্ধ লাগে, তো আমি চেষ্টা করি প্রত্যেকটা দিন ঘর মুছে নেওয়ার, ভালো করে ডেটল জল টল দিয়ে। তো সেটাই কিন্তু মুছে নিয়েছি। তারপর এদিকে আমাদের বাড়িতে কিন্তু গাড়ি চলে এসেছে। এদিকে বাবু হচ্ছে ভীষণ অসুস্থ, বাবু কিন্তু একদমই উঠতে পারছে না বিছানা থেকে। যে ছেলেটা এত হাসি খুশি, এত কিছু, কোনো কথা বললেই হেসে দেয়, সে ছেলেটা আজকে হাসছে না। আজ দুদিন হয়ে গেল ওর মুখে আমি হাসি দেখতে পাচ্ছি না। মা হয়ে এই জিনিসটা যে কতটা কষ্টকর একমাত্র আমি বুঝি, বা যারা মা আছো তারা বোঝো। আমাদের নিজেরা যদি অসুস্থ হই আমরা জানি আমাদের কতটা কষ্ট লাগে। ছেলেটার শরীরে একশো দুই জ্বর। আমি আমার কাছে থার্মোমিটার আছে, সেটা দিয়ে মেপেছি, মেপে দেখেছি একশো দুই পয়েন্ট তিন। এই জিনিসটা দেখার পর থেকে আমার মাথা আরও কাজ করছে না। এখন বাজে কটা জানো? এখন বাজে সকাল ছটা। দেখো এখনও কিন্তু সেরকম সকাল হয়নি, রোদ ওঠেনি। আর বাবা কিন্তু সকালবেলা গাড়ি এসেছে বলে তাড়াতাড়ি আমাদের যে বিছুন ক্ষেতটা আছে, যেটার মধ্যে আমাদের রোয়ার কোনো বিছুন ফালানো হবে, সেই ক্ষেতটাকে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে এদিকে কিন্তু হালটা দিয়ে নিচ্ছে। আমাদের গাড়ি দিয়েই হালটা বেশিরভাগ দেওয়া হয়। আমাদের এদিকে এখন কিন্তু হাল পাওয়া যায় না, গরুর হাল খুবই কম পাওয়া যায়, পাওয়া গেলেও অতিরিক্ত দাম। তো সেই কারণে এবার আমাদের কিন্তু গাড়ি দিয়েই জমিটা ভাঙিয়ে নিচ্ছে। আর বাবাকে নিয়ে আমি এখনই চলে যাব ডক্টরের কাছে, একা একা আর যাব না, কারণ বরমশাই বাড়িতে নেই। নাহলে একাই ছেলেটা যদি একটু সুস্থ থাকতো ওকে নিয়ে আমি একাই যেতাম। জানি না আজ ভর্তি করবে কিনা ডক্টর, আগেই টেনশন হচ্ছে। ওর শরীর যতটা দুর্বল হয়ে পড়েছে হয়তো ভর্তি করতে পারে। চলো আগে গিয়ে দেখি কি করে।
সারাদিন তোমাদের সামনে আর আসতে পারিনি। সারাদিন বলতে তো এখনও সকালই রয়েছে। বাবুকে নিয়ে চলে এসেছি আমি হসপিটালে। ওর শরীর ভীষণ খারাপ, তো সেই কারণে ওকে নিয়ে ঝটপট করে চলে এসেছি। আমি, বাবু এসেছে, যে বোন আর তার সাথে বাবা এসেছে। বাড়ি থেকে রিজার্ভ টোটো করে নিয়ে চলে এসেছি ওকে। কি হয়েছে সেটা তোমাদের বলি। ওর শরীরে ছোট ছোট ফোসকা বেরিয়েছে, একদম গুঁড়ি গুঁড়ি, ঘামাচি যেমন হয় ওরকম গুঁড়ি গুঁড়ি ফোসকা বেরিয়েছে। ওগুলোকে নাকি হাম বলে। তো ঠিক আছে, ওগুলো বেরিয়েছে। তিন দিন নিয়ম করতে হবে, নিয়মও করছি বাড়িতে, কালকের থেকে বেরিয়েছে, তো নিয়মও একটু একটু করছি। আর এদিক থেকে কী হয়েছে, ওর গায়ে হচ্ছে ভীষণ জ্বর। আমার কাছে থার্মোমিটার আছে, থার্মোমিটার দিয়ে আমি মেপেছি একশো দুই পয়েন্ট তিন। এতটুক বাচ্চার শরীরে একশো দুই পয়েন্ট তিন জ্বর, ভাবো তো একটা মায়ের মন কেমন হয়। আমার পুরো মাথাটা খারাপ হয়ে গেছে এত পরিমাণ ওর শরীরে জ্বর দেখে। কালকে রাত্রেবেলায় জ্বরটা উঠেছিল, তো আমাদের এখানে হাতুড়ি ডাক্তার আছে, তো সেই ডাক্তারের কাছ থেকে এনে ওষুধ এনে খাইয়েছি, খাওয়ানোর পর কমেছে। সারাটা রাত ভালো গেছে, হালকা হালকা ছিল, বেশি একটা ছিল না। সারাটা রাত ভালো গেছে। ভোরবেলা, ভোরবেলাও না, সকালবেলা সাড়ে ছটার দিক থেকে এত পরিমাণ আবার জ্বর উঠেছে, একদম শরীরে হাত দেওয়া যাচ্ছে না, পুরো মাথা গরম। তারপর
টোটো রিজার্ভ করে চলে এসেছি আমরা, কারণ এখান থেকে বাবুকে আমি লাইন গাড়িতে নিয়ে আসবো অতটুকু সাহস আমার হয়নি। ও একদম শরীর ছেড়ে দিয়েছে আমার শরীরে। ও আমার ঘাড়ে শুয়ে ঘায়ের ঘুম ঘাড়েই ঘুমিয়ে পড়ছে, আবার যদি ওকে আমি খাওয়াচ্ছি খাওয়ানোর টাইমে ঘুমিয়ে পড়ছে। এতটা পরিমাণ ছেলেটার শরীরটা দুর্বল হয়ে গেছে এই জ্বরে। কালকের জ্বরটা একটু কমই ছিল, আজকে রাত্রের থেকেই, রাত্রে তখন একটা বাজে, তখন থেকে জ্বরটা অতিরিক্ত চলে এসেছে। তো আমি কিন্তু এখানে ডক্টর দেখাই, এটা হচ্ছে মাথা ভাঙা। তো ডক্টরের নাম হচ্ছে এ আচার্য, ওনাকেই আমি দেখাই। বাবু যখন ছোট তখন থেকেই দেখাচ্ছি। আমি তড়িঘড়ি করে চলে এসেছি, কিন্তু এদিকে কিন্তু ডাক্তারবাবু আসেনি। তো এই যে এখানে দেখো ডাক্তারের নাম লেখা আছে শিশু ও নবজাতক বিশেষজ্ঞ এ আচার্য। এই ডাক্তার ভীষণ ভালো, আমি অনেকবার বাবুকে দেখিয়েছি। এর আগে যে আমি হসপিটালে ভর্তি হয়েছি বাবু বাবুকে নিয়ে, এই ডক্টরের সাজেশনেই আমি ভর্তি হয়েছিলাম। তখন বাবুর কিন্তু নিউমোনিয়া হয়ে গেছিলো। আর এখন শুধু জ্বর, কিচ্ছু না, না সর্দি, হালকা হালকা কাশি আছে, তো শুধু জ্বর, জ্বরটা একদম অতিরিক্ত, কাশিটা হালকা আছে, আর শরীরের মধ্যেও গোটা গোটা বেরিয়েছে, একদম ছোট ছোট ঘামাচির মতো। তো এটাও আমি ডক্টরকে আজকে দেখাবো। ও মাথা ভাঙা আসার পর থেকে দেখো একটু হাত পা নড়াচ্ছে, কিন্তু বাড়িতে একদম শরীর ছেড়ে দিয়েছিল। সত্যি বাচ্চার যদি কিছু হয় না, মনে হয় মানে আমার জীবনটা হয়তো শেষ, সহ্য করতে পারি না, এরকমই হয়। প্রথম মা হয়েছি তো তাই আরও বেশি কষ্ট হয়। আর সবাই বলেন নাকি প্রথম সন্তানের মায়া বেশি, জানি না সেটা, কিন্তু সত্যি ও আমার এখন জীবন। ও ওকে ছাড়া আমি একটা মুহূর্ত চলতে পারি না। ওর কথাবার্তা, ও এখন আস্তে আস্তে বাবা মামা ওগুলো ডাকতে শিখেছে, ওই জিনিসগুলো আরও বেশি আমাকে টানে। ও কিন্তু প্রথমেই মাম্মাম ডাকতে শিখেছে, মানে ওর বড় মানিকে ডাকতে শিখেছে। ওর বড় মানিকে ও মাম্মাম বলে ডাকবে, সেটাই প্রথমে শিখে গেছে। মাম্মাম আর বু, ওর ছোটো মানিকে বু বলে নাকি ডাকবে, তো ওটাই কিন্তু ও শিখে গেছে। আর এখন স্পষ্ট বাবা ডাকে, মামা ডাকে, দাদা ডাকে, তো এইগুলো স্পষ্ট ডাকে। আর শুনেছি বাচ্চারা যখন আস্তে আস্তে কথা ফোটে, দাঁত ওঠে, যখন একটা একটা করে বাচ্চার শরীরের মানে জিনিস হবে, যেমন দাঁত উঠবে, কথা ফুটবে, হামাগুড়ি দেবে, হাঁটবে, তখন নাকি বাচ্চারা অসুখে পড়ে। সত্যি আমি জানি না, কিন্তু এতটা অসুস্থ যে বাবু হয়ে যাবে আমি বুঝতে পারিনি। ও দেখো এতটুক বাচ্চা কিভাবে ক্যামেরা বোঝে। বুনু কিন্তু এদিকে ওকে ক্যামেরা করছিল, মানে ওকে ভিডিও করছিল, তো সেই জিনিসটাও বুঝে গেছে। এই হচ্ছে হসপিটালের পেছনের মাঠটা। এই হসপিটালটাতে ছিলাম প্রায় ছ দিন বাবু যখন হয়েছিল, তারপর আবার এসে বাবু যখন হলো আবার এসেছিলাম। সত্যি বাচ্চা কাচ্চাকে নিয়ে এই মুহূর্তে ভীষণ ও ইয়ে হয়ে গেছে, মানে জ্বালা হয়ে গেছে, কখন কি হয়ে যায়। আর এখন শুনছি যে জ্বরের নাকি একটা ভাইরাসই বেরিয়েছে। ডাক্তারবাবু বলছিল যে প্রত্যেকটা বাচ্চারই এখন জ্বর হচ্ছে, এটা একটা ভাইরাস বেরিয়েছে, আর জ্বরের সাথে সাথে হাম হচ্ছে। তো বাবুর জন্য আমি ডক্টরের কাছে গিয়ে অবশ্যই বলবো শরীরটা দেখিয়ে যে ওর ওটা হাম কি না, আমি জানি না, ছোটো ছোটো ঘামাচির মতো হয়েছে গুড়ি গুড়ি। তো আমা আমাদের যখন ছোটোবেলায় এরকম হতো না, তখন মেথি ভিজিয়ে জল খাওয়ানো হতো অল্প পরিমাণ, আধা চামচ পরিমাণ। তো তাহলে যদি শরীরে ওই হামটা বেরোয় তাহলে একদম হামটা পরিষ্কার হয়ে যায়, একদম বেরিয়ে যায় ফুটে। তো আমার কিন্তু দুই নাম্বারেই নাম ছিল, তো আমি তাড়াতাড়ি ঢুকে পড়েছি ভেতরে বাবুকে নিয়ে। ডক্টরকে দেখালাম, ডক্টরকে বললাম যে এটা কি হয়েছে, তো ডাক্তারবাবু বললো এটা হাম না, এটা অতিরিক্ত জ্বর উঠে গেছে না, জ্বরের থেকে নাকি ছোট ছোট র্যাশ বেরিয়েছে। আর বাবুর কিন্তু জ্বর হওয়ার পর থেকে পেটটাও ভীষণ খারাপ হয়ে গেছে, এত পরিমাণ খারাপ, সবুজ সবুজ পটি করছে, মানে খুবই খারাপ হয়ে গেছে। তো সেটাও আমি ডক্টরবাবুকে বললাম, বলার পর উনি কিন্তু তাড়াতাড়ি করে বাবুর যে খাবারটা, যেটা আমি বাবুকে আগে খাওয়াতাম, সেটা পাল্টে দিয়েছে। সেটা পাল্টে দিয়ে বলেছে ওটা আর নাকি খাওয়ানো যাবে না। আমি আগে বাবুকে নেস্টোজেন খাওয়াতাম, এখন অন্য একটা দুধের প্যাকেট দিয়েছে, যেটা অবশ্যই তোমাদেরকে আমি পরে দেখাবো। আজকে হয়তো এই ভিডিওতে দেখাতে পারবো না, কারণ এই ভিডিওটা আমি অনেক তাড়াহুড়োর মধ্যে করছি। এখনও বাবু সেরকম সুস্থ হয়নি, তবু আমার ভিডিও দিতে হবে, তাই আমি দিয়ে দিচ্ছি। পাঁচ দিন ভিডিও দেইনি, এটার কারণেই ভাবলাম যে না এখন ভিডিওটা দেওয়া শুরু করি, নাহলে হয়তো ওই বন্ধুরা আমাকে সবাই ভুলে যাবে। তো আমি কিন্তু ভেতরে বসে আছি, বসে ডক্টরবাবুর সাথে কথা বলছি। আর এই ডাক্তারবাবু এত ভালো, বাচ্চা কাচ্চাকে দেখলেই কোলে নেয়। আর যে বাচ্চা কাচ্চাগুলো একটু দুষ্টুমি বেশি করে, একটু নড়াচড়া বেশি করে, একটু তাকানো ভাবগুলো আছে না, কতগুলো বাচ্চা দুষ্টুমি দুষ্টুমি, ওই বাচ্চাগুলোকে তাড়াতাড়ি কোলে নেয়। তো আমি যেতেই আমার মানে বাচ্চাকে কোলে নিয়ে নিয়েছে ডাক্তারবাবু, নিতেই একটা ঝুনঝুনি দিয়েছে হাতে, ও ওটা দিয়ে খেলছিল। তো ওর ওজন টোজন সব মাপা হয়েছে, ওজন টোজন সব ঠিক আছে, কিন্তু ছেলেটা জ্বরে আমার দুর্বল হয়ে গেছে। তাই ডাক্তারবাবু অনেকগুলো ওষুধ দিয়েছে, তো সবগুলো ওষুধ বাবুকে খাওয়াতে বলেছে। ডাক্তারবাবু এখানে কিন্তু আমাকে চার দিনের না পাঁচ দিনের ওষুধ দিয়ে দিয়েছে, দিয়ে বলেছে পাঁচ দিনের ওষুধে যদি ঠিকঠাক না কমে বাবুর ও জ্বর, তাহলে কিন্তু হসপিটালে ভর্তি হতে হবে। তো সেখান থেকে আমি বেরোনোর পর এসে ঝটপট করে বাবুকে ওষুধগুলো খাওয়ানোর পর বাবুর জ্বরটা কমেছে, কিন্তু শরীর দুর্বলটা কাটছে না। তো সেই কারণে আবার আমি ডাক্তারবাবুর কাছে ফোন করেছি আজকে। তো ফোন করার পর ডাক্তারবাবু বললো যে অতিরিক্ত জ্বরের কারণে বাচ্চার শরীরটা দুর্বল হয়ে গেছে, সেটা যেটা খাওয়ানো দিয়েছে সেটা খাওয়ালে ঠিক হয়ে যাবে। সেই খাওয়ানোটার মধ্যে প্রোটিনের পরিমাণটা বেশি আছে, তো সেটাই বলেছে। একটা ভারী খাবার দিয়েছে, একটা হালকা খাবার দিয়েছে, তো দুটোই এখন খাওয়াতে বলেছে। যখন আবার বাবু ঠিক হয়ে যাবে তখন বাবুকে খিচুড়ি ওগুলো খাওয়ানো যাবে। তো তারপর আমি ডাক্তারবাবুকে বললাম যে আমরা তো এখনও অন্নপ্রাশন দেইনি, তো আমি তো এখন খিচুড়ি ওগুলো খাওয়াতে পারবো না। তো বলছে ঠিক আছে, এটাই তুমি যতদিন খাওয়াতে পারো খাওয়াও। আর অন্নপ্রাশনের পরে বাবুকে বেশিরভাগই শুধু মুসুরির ডাল, তারপর গাজর ও ওসব দিয়ে খিচুড়ি খাওয়াতে বলেছে। ওসব দিয়ে তারপর হচ্ছে ব্রোকলি ওইসব টোসব দিয়ে মানে একদম সবজি টবজি দিয়ে ভালো করে খিচুড়ি খাওয়াতে বলেছে। আর খিচুড়িটা পাতলা খাওয়াতে বলেছে। তো বাবু আজকে ডক্টর দেখানো এদিকে হয়ে গেল, যাবো এরপর বাড়িতে। আর সত্যি আজকে এত চাপের মধ্যে বাবা আমার সাথে এসেছে, কারণ বাবার কাছে তার নাতি হচ্ছে জীবন। তার নাতির যদি কিছু হয়, মানে বাবুর যদি কিছু হয়, বাবা ঘুমোতে পারে না জানো। তিনটা দিন থেকে আমার চোখে ঘুম নেই, বাবার চোখে ঘুম নেই, মায়ের চোখে ঘুম নেই, তার সাথে সাথে আমার ভাইয়ের চোখেও ঘুম নেই। ছেলেটা রাত্রেবেলায় রাত্রেবেলায় করে কোকড়ায়, মানে এত পরিমাণ জোর, মানে জ্বর উঠেছে ওর, ও না সহ্য করতে পারে না। ও সারা রাত কুনকুন করে, কান্না করে একটু পর পর, আর গলা হয়তো শুকিয়ে যায়, তাই একটু পর পর ওকে দুধ খাওয়াতে হয়, তো একটু পর পর কান্না করে। সেই দৃশ্যগুলো আমার চোখে এখন যদি আজকে ভেসে উঠছে না, আমার চোখে জল চলে আসছে। সত্যি আমি যেদিন থার্মোমিটার দিয়ে প্রথম ওর শরীরটা মাপলাম না, ওর জ্বরটা, আমি সত্যি হাউমাউ করে কেঁদেছি। এত জ্বর কেন দিল বাচ্চাটার শরীরে? আমি এতটা কষ্ট ওর সহ্য করতে পারছিলাম না। তখন আর বারবার করে আমি ভগবানের কাছে পাগলের মতো ডাকছিলাম যে ভগবান, ওর জ্বরটা যদি আমার শরীরে নিতে পারতাম তাহলে আমি নিয়ে নিতাম, আমি সহ্য করতে পারবো। ও কীভাবে সহ্য করবে? এত ছোট বাচ্চা কীভাবে সহ্য করবে? মাত্র সবেমাত্র সাত মাস পড়লো, তাতে কী করে ও সহ্য করবে আমি জানি না। এইভাবেই আমি শুধু কান্না করছিলাম। এদিকে দেখছিলাম আমার বাবা মা সবার চোখ ছলছল করছিল। ওকে আমার বাবা মা এত পরিমাণ ভালোবেসে ফেলেছে না, এখন যদি ও কোথাও ঘুরতে পর্যন্ত যায়, আমার বাবা চার থেকে পাঁচবার ফোন করে, কখন আসবি কখন আসবি, চলে আয়, দাদুভাইকে ছাড়া বাড়িতে ভালো লাগছে না। আমি যদি আমার মামার বাড়িতেও ঘুরতে যাই, তবুও আমার বাবা বারবার করে ফোন করবে, চলে আয় চলে আয়, দাদুভাইকে ছাড়া ভালো লাগছে না, আয় একটু খোঁজাখুঁজি করি, আয় একটু দাদুভাইকে আদর করি, চলে আয় তো। তো এইরকম বলতে থাকে। তো আমার ডক্টর দেখানো কিন্তু হয়ে গেছে, বেরিয়ে চলে এসেছি। ডক্টরবাবু সব কিছু ঠিক বললো, জ্বরটা কমে যাবে বলেছে, যদি না কমে পাঁচ দিন পর বলেছে ভর্তি হতে। তো সত্যি এই জিনিসগুলো শোনার পর মনটা অনেকটা শান্তি হয়েছে। জ্বরটা ভয়ের কিছু নেই বলে দিয়েছে, যে জ্বরটা যে পরিমাণ আছে ভয়ের কিছু নেই। তারপর রাস্তায় বেরিয়ে এসেছি, এখানে কিন্তু আবার মিছিল চলছে। মিছিলটা হচ্ছে কয়েকদিন আগে আমাদের দেশে যুদ্ধ হয়েছিল, তোমরা জানোই, ভারত পাকিস্তানের যুদ্ধ হয়েছিল। সে যুদ্ধে কিন্তু আমাদের সেনাবাহিনী জয়ী হয়েছে, আমাদের ভারত জয়ী হয়েছে। সেই কারণে আমাদের এখানে কিন্তু চারটে বাজার মিলে কিন্তু বড় একটা মিছিল হয়েছে। সামনে সেনাবাহিনী আছে, তার পেছনে বড় মিছিল ভারত মায়ের পতাকা দিয়ে। খুব ভালো লেগেছে মিছিলটা। তিরঙ্গা তিরঙ্গা যাত্রা শুরু হয়েছে। আর এটা আমি কালকেই কিন্তু আমার ফেসবুকে দেখে নিয়েছিলাম যে আজকে মিছিল আছে। তো মিছিলের জন্য কিন্তু অনেক ভিড় হয়ে গেছিলো গাড়িতে। তো চলো মিছিলটা তোমরা দেখতে থাকো।
ভিড়টা যে লাগছে রে,
যাওয়ার মধ্যে গেলে আমরা আর এবারে এদিকে দিয়ে দিয়ে আরো কতটা রে সর্বনাশ, সর্বনাশ। আর দেখ কত দূর।
দাঁড়াইলেই কত গাড়ি যায়। ডাকালি যাবো, ডাকালি।
ভিড়টা যে লাগছে তুইও।
এদিকে মিছিল চলে গেছে। ঢুকেছিলাম একটা মিষ্টির দোকানে, সেখানে ঢুকে আমরা সবাই মালাইকারি খেয়েছি, বড় যে বাটিগুলো পাওয়া যায়। তো টোটোর দাদা, আমি, বুনু, বাবা সবাই মিলে মালাইকারি খেয়েছি। আর ছেলেটা তো কিছু খেতে পারিনি, ও কিন্তু ওই দোকানদারকে দেখে কী যেন বলছিল, হুঁ হুঁ করে বলছিল, হাসছিল দোকানদারটাকে দেখে। ওকে কিন্তু আমি ওখানেই ওষুধ খাইয়ে দিয়েছি, মানে ডক্টরের এখানেই। তো একটু এখন জ্বর নেই, ওর হয়তো একটু শরীরটা ভালো লাগছে। তারপর দোকানদার ওর হাতে কিন্তু এই যে চকলেটটা তোমরা দেখতে পাচ্ছ, ওটা কিনে দিয়েছে। আমি কিন্তু ওকে চকলেট কিনে দেই না, কারণ আমি জানি ও খেতে পারবে না, প্লাস্টিক জাতীয় জিনিস। ওকে আমি দেখছি, সেদিন আমি শপিং মলে নিয়ে গেছি, যে দেখে সেই কিছু না কিছু দেয়। শপিং মলে যে অনেকগুলো ছেলে থাকে, দাদা ওরা থাকে, তো ওরাও কিন্তু ওকে একটা চকলেট দিয়েছিল। ও কিন্তু ওগুলো পেয়ে ভীষণ খুশি, খেতে তো পারে না, লাস্ট পর্যন্ত আমার পেটেই যাবে চকলেটটা, কিন্তু আমার পেটে না হলে আমার ভাই, আমার পেটে না হয় আমার ভাইয়ের পেটেই কিন্তু চকলেটটা শেষে যাবে। কিন্তু ও কিন্তু এই চকলেটটা পেয়ে ভীষণ খুশি। ওর খুশি দেখে আমারও খুব আনন্দ হচ্ছিলো যে ও একটা চকলেট পেয়ে এতটা খুশি। তো আমার ইচ্ছা আছে আমি ওকে যখন আস্তে আস্তে বড় হবে ওকে আমি এত কিছু কিনে দেবো না, কারণ বাচ্চা কাচ্চাকে তোমরা যত কিছু কিনে দেবে তত ওদের জিদ বেড়ে যায়। তো সামর্থ্য অনুযায়ী কিনে দেওয়ার চেষ্টা করবো। এখন এখানে সেখানে গেলে এ ও দেয়, ওটাও হাতে নিয়ে নেয়, এখনও তো সেরকম বোঝে না। বোঝার যখন আস্তে আস্তে শুরু করবে তখন আমি ওকে বলবো যে এসব খাওয়া ভালো না, খারাপ, এটা বোঝাবো ওকে।